হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের আঠেরো এবং উনিশ নম্বর পৃষ্ঠা আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আঠেরো নম্বর পৃষ্ঠায় সবার উপরে আমরা দেখো একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিটিতে একটি মেয়ে তার বাবার সাথে বাজারে গিয়ে মাছ, সবজি, ফল কিনছে। এখন চলো আমরা গল্পটি পড়ে নিই। হাটে বাজারে। তোমরা এখানকার প্রত্যেকটি শব্দ বানান করে করে পড়বে। বাজার বসেছে ব্রজপুরে। ব্রজপুরে বানানটা দেখো, বয়রফলা বর্গীজ ব্রজ, পয়রস্যু বসিনড় একার পুরে, ব্রজপুরে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। ব্যবসায়ীরা, বয় জফলা ব ব্যবসায়ী, দন্তিস্বয় আকার অন্ত্যেষ্টি দীর্ঘি সাই রা, বসিনড়ায় আকারে রা। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে, মানে যারা ব্যবসা করে তারা তাদের মালপত্র আনে গ্রাম থেকে। এখানে সবই সহজলভ্য। সহজলভ্য বানানটা দেখো, দন্তিস্ব হ বর্গীজ সহজ লভ্য, ল ভয় জফলা লভ্য। সহজলভ্য মানে যা সহজেই পাওয়া যায়। তার মানে এখানে বাজার বসেছে ব্রজপুরে। এই ব্রজপুরে যারা ব্যবসা করতে আসেন তারা তাদের গ্রামগঞ্জ থেকে মালপত্র আনেন, মানে সবজি, মাছ, ফলমূল এইসব। তো এখানে সবকিছুই খুব সহজেই পাওয়া যায়। ভ্রমর এসেছে বাবার সঙ্গে। ভ্রমর বানানটা ভয় রফলা ম বসিনর, ভ্রমর। এখানে ভ্রমর হচ্ছে উপরে ছবিটিতে আমরা যে একটি মেয়েকে দেখতে পেলাম সেই মেয়েটির নাম। লোকজনের হাঁকডাকের শব্দে বাজার মশগুল, মানে লোকজনের চিৎকারে এবং ডাকাডাকির শব্দে বাজারে পুরো হইচই লেগে গিয়েছে। মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। জব্বর বানানটা দেখো, বর্গীর জ বয় ব বসি নর, জব্বর। জব্বর মানে খুব ভালো এবং বিশাল।
আর বিকোচ্ছে মানে বিক্রি হচ্ছে। তার মানে মাছের দোকানে একটা বিরাট বড় খুব ভালো কাতল মাছ বিক্রি হচ্ছে। দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। তাজ্জব মানে অবাক হয়ে গেছে। ও মানে এখানে ভ্রমরের কথা বলেছে। ভ্রমর কাতলা মাছটিকে দেখে একদম অবাক হয়ে গিয়েছে। এবার নিচে দেখো বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। বয় দ সমান সমান ব যোগ দ, বয় ব সমান সমান ব যোগ ব, বয় জফলা সমান সমান ব যোগ অন্তস্তীয় জ, বয় রফলা সমান সমান ব যোগ বসিন্নর, ভয় জফলা সমান সমান ভ যোগ অন্তস্তীয় জ, ভয় রফলা সমান সমান ভ যোগ বসিন্নর। এরপরে বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। জব্দ, বর্গীয় জ বয় দ জব্দ, জব্দ মানে পরাজিত করা। আব্বা, সরিয়া বয় বয় আকার আব্বা, আব্বা মানে বাবা। বয় জফলা অন্তস্তীয় ব্যয়, ব্যয় মানে খরচ। তয় দীর্ঘি বয় রফলা তয় আকার তীব্রতা, তীব্রতা মানে শক্তিশালী। দন্তিস্ব ভয় জফলা সভ্য, সভ্য মানে ভদ্র। ভয় রফলা ম মূর্ধন্য ভ্রমণ, ভ্রমণ মানে ঘুরতে যাওয়া। এরপরে দেখো নিচে বলেছে নতুন নতুন কথা বানাই। বয় জফলা আকার, তার পাশে লিখেছি ক্ষয় জফলা আকার। ব্যাখ্যা, ব্যাখ্যা মানে কোনো কিছুকে নিয়ে বর্ণনা করা। স্বরীয় দন্তিনয় জফলা আকার অন্তস্তীয় অন্যায়, অন্যায় মানে অপরাধ। বয় জফলা আকার কয়রস্যু ল ব্যাকুল, ব্যাকুল মানে অস্থির হওয়া। দন্তিস্ব ভয় জফলা তয় আকার সভ্যতা, সভ্যতা মানে ভদ্রতা। বয়রফলা ত ব্রত, ব্রত হলো এক ধরনের অনুষ্ঠান। এরপরে দেখো বলেছে উপরের পাঠ থেকে কথা নিয়ে ছকটি পূরণ করি। পাশাপাশিতে লেখা রয়েছে দুই নম্বরে ভুল, তার জন্য আমি দুই নম্বরে লিখেছি পাশাপাশিতে ভ্রম, ভয়রফলা ম ভ্রম, ভ্রম মানে ভুল।
চার নম্বরে দেখো লেখা রয়েছে সাজা পেয়েছে এমন, তাই চার নম্বর পাশাপাশিতে লিখেছি জব্দ, বর্গীয় জ বয়দ জব্দ, জব্দ মানে সাজা পেয়েছে এমন। ছয় নম্বরে যেখানে কেনা বেচা চলে, তাই এটা হবে বাজার, বয়াকার বর্গীয় জয় আকার বসিনর বাজার। এবার উপর নিচে দেখো লেখা রয়েছে এক নম্বরে বেড়াতে যাওয়া, বেড়াতে যাওয়া হবে ভ্রমণ, ভয়রফলা ম মধ্যিন ভ্রমণ। তিন নম্বরে আওয়াজ, আওয়াজ হবে শব্দ, তালিবর্ষ বয়দ শব্দ। চার নম্বরে দেখো লেখা রয়েছে খুব বড় বিরাট, মানে জব্বর, বর্গীয় জ বয় ব বসিনর জব্বর। আর পাঁচ নম্বরে লেখা রয়েছে আব্বা, আব্বা মানে বাবা। এরপরে উনিশ নম্বর পৃষ্ঠায় আমরা একটি পাহাড় নদীর ছবি দেখতে পাচ্ছি, আর সেই পাহাড়ে দুজন লোক দেখো দাঁড়িয়ে রয়েছে। চলো গল্পটি পড়ে নিই। পাহাড়ের হাতছানি, লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী। নিম্নে বানানটা দেখো নয়রশ্মি ময়নয় একার নিম্নে, নিম্নে মানে নিচে নদী, তার মানে পাহাড়ি পথটি অনেক লম্বা আর নিচে রয়েছে নদী। দেখো আমরা ছবিটিতেও তাই দেখতে পাচ্ছি। লম্ফজম্প করা চলবে না। লম্ফজম্প বানানটা দেখো ল ময় ফ লম্ফ, ঝ ময় ফ ঝম্ফ। লম্ফজম্প মানে লাফালাফি করা চলবে না, তাহলেই কিন্তু নিচে নদীতে পড়ে যাবে। আলো ম্লান হয়ে এসেছে। ম্লান বানানটা দেখো ময়লয় আকার দন্তিন্ন ম্লান, ম্লান মানে খুব আবছা হয়ে আসছে, ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই জন্য আলোটাও কমে আসছে। আর ওঠা অসম্ভব মানে আর ওপরে ওঠা যাবে না, কারণ রাত হয়ে যাচ্ছে। সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো। সম্মতি বানানটা দেখো দন্তিস্ব ময়ম তয়রস্যি, সম্মতি মানে সবার মত নিয়ে এখানেই তাঁবু ফেলতে হবে। দেখো ওই সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি। সুরম্য মানে অতি সুন্দর এবং মনোরম, মানে খুবই সুন্দর দেখতে পাহাড়ের চূড়া। চূড়া মানে পাহাড়ের একদম উঁচু শৃঙ্গটা, পাহাড়ের ওই চূড়ার হাতছানি দেখা যাচ্ছে। এরপরে নিচে দেখো বলেছে চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি।
ময় ন মানে ম যোগ ন, ময় ব মানে ম যোগ ব, ময় ফ মানে ম যোগ ফ, ময় ম মানে ম যোগ ম, ময় ল মানে ম যোগ ল, ময় ভ মানে ম যোগ ভ, ময় জফলা মানে ম যোগ অন্তর্য। এরপর দেখো বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। সম্বল, দন্তিস্ব ময় ব ল, সম্বল। সম্বল মানে অবলম্বন। আম্মা, সরিয়া ময়ময় আকার আম্মা, আম্মা মানে মা। আরম্ভ, সরিয়া বসিনর ময় ভ, আরম্ভ। আরম্ভ মানে শুরু। কম্পন, ক ময় প দন্তিন্ন, কম্পন। কম্পন মানে কাঁপা। গুম্ফ, গয়রস্যু ময় ফ, গুম্ফ। গুম্ফ মানে ছেলেদের গোঁফ। অম্ল, সরিয় ময়ল, অম্ল। অম্ল মানে টক। আম্র, সরিয়া ময় রফলা, আম্র। আম্র মানে আম। এরপর দেখো বলেছে সাজিয়ে নিয়ে শব্দ বানাই এবং বাক্য রচনা করি। প্রথম শব্দটি দেখো অম্বল। বাক্য রচনা লিখেছি খাওয়া দাওয়ায় অনিয়ম হলে অম্বল হয়। তারপরে শব্দটি হবে কম্পন। কম্পন দিয়ে বাক্য রচনা হলো ভূমিকম্পের তীব্র কম্পনে বাড়িগুলো ভেঙে গেছে। তারপরে শব্দটি অসম্ভব। অসম্ভব দিয়ে বাক্য রচনা হলো কোনো কাজ করাই অসম্ভব নয়। তারপরের শব্দটি হলো সম্মতি। গুরুজনদের সম্মতি নিয়ে যে কোনো কাজ করা উচিত। সবশেষের শব্দটি হলো তন্ময়। আমার বন্ধুর নাম তন্ময়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।